আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের কাছে যত মডেলের ব্রিক মেশিন আছে তার ভিতরে টু এইট ওয়ান ফাইভ মডেলের একটি ব্রিক মেশিন। আমরা প্রতিটা মেশিনের স্পেসিফিক বর্ণনা দেব, প্রতিটা মেশিনের প্রতিটা আলাদা আলাদাভাবে পার্ট বাই পার্ট করব। তার ভিতরে আজকে আমরা টু এইট ওয়ান ফাইভ মডেলের মেশিনটি আজকে মূলত বর্ণনা দেব। তো এই মেশিনটি এমনই একটা মেশিন যা বাংলাদেশের জাতীয় মেশিন নামে পরিচিত, অর্থাৎ বাংলাদেশের ব্রিক মেশিনের যত প্রকার ম্যানুফ্যাকচারিং আছে, ম্যানুফ্যাকচার কোম্পানি আছে, তার ভিতরে এই মেশিনের সামনে অন্য কোনো মেশিন আপনার দাঁড়াতেও তো দূরের কথা, কম্পেয়ার করার কোনো সিস্টেম নাই। তো এটি এমন একটি মেশিন, পার ঘন্টায় পনেরোশো থেকে সতেরোশো সলিড ব্রিক উৎপন্ন হবে এবং পার প্রেসে একুশ পিস করে সলিড ব্রিক উৎপন্ন হবে, অর্থাৎ পার প্রেসে এক প্রেসে একুশ পিস সলিড ব্রিক উৎপন্ন হবে। এবং এটি আমাদের বাংলাদেশের বিভিন্ন প্রান্তে ডেলিভারি হয়েছে, এমনকি বিদেশ থেকেও বিভিন্ন দেশ থেকে আমাদের কাছ থেকে ইম্পোর্ট করার জন্য যোগাযোগ করতেছে। তো দেশের গণ্ডি পেরিয়ে বাহিরে যাওয়ারই অতিক্রম করা শুরু করতেছে। তো আমাদের এক কাস্টমার মূলত এই মেশিনটি তার স্থানে বসিয়েছে। তো বসানোর পরে আমরা মূলত এই মেশিনটি সেট আপ সহ বিভিন্ন ধরনের আপনার সম্পূর্ণ ওকে করে চালু করে মূলত আমরা তার কাছে হ্যান্ড ওভার দিয়েছি। তো এই মেশিনটি টু এইট ওয়ান ফাইভ মডেলের মেশিন, এটা আপনার পার প্রেসে একুশটা করে আপনার সলিড ব্রিক বের হবে এবং আপনার হলবলক পার প্রেসে বের হবে ছয়টা করে, ইউনিপেপার পার প্রেসে বের হবে আপনার পনেরোটা করে। অর্থাৎ আপনার পার ঘন্টায় এটি আপনার পনেরোশো থেকে সতেরোশো সলিড ব্রিক উৎপন্ন হবে এবং পার ঘন্টায় ইউনিপেপার আপনার এক হাজার পিস উৎপন্ন হবে এবং পার ঘন্টায় আপনার হলবলক পাঁচশো থেকে ছয়শো পিস উৎপন্ন হবে। এই টু এইট ওয়ান ফাইভ দু হাজার চব্বিশ সালের ভার্সনের মূলত এটি আমরা ডেভেলপ করেছি।